ভাত, রুটি ও মুড়ি এই তিনটির মধ্যে কোনটি খাওয়া সবচেয়ে ভালো ও নিরাপদ? অনেকে মনে করেন ভাত বা রুটির পরিবর্তে মুড়ি খেলে দ্রুত ওজন কমে এবং রক্তে সুগারের পরিমাণ নিয়ন্ত্রণে থাকে, কিন্তু এটি একটি সম্পূর্ণ ভুল ধারণা। কারণ রুটির গ্লাইসেমিক ইন্ডেক্স হলো বাষট্টি, ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স হলো বাহাত্তর আর মুড়ির গ্লাইসেমিক ইন্ডেক্স হলো নব্বই। এখান থেকে দেখা যায় ভাত বা রুটির তুলনায় মুড়ির গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক বেশি। এখন আপনার মনে কোশ্চেন আসতেই পারে, এই গ্লাইসেমিক ইন্ডেক্সটা আসলে কি? এই গ্লাইসেমিক ইন্ডেক্স হলো কোনো খাবার খাওয়ার পর সেটি কত দ্রুত রক্তে গ্লুকোজ বা সুগারের পরিমাণ বাড়িয়ে দিতে পারে তার একটা পরিমাপ। ভাত বা রুটির তুলনায় মুড়ির গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি হওয়ার কারণ হলো মুড়ি খুব দ্রুত হজম হয় এবং শরীরে দ্রুত শোষিত হয়, ফলে রক্তে গ্লুকোজের মাত্রা হঠাৎ বেড়ে যায়, যা ডায়াবেটিস বা ওজন কমানোর জন্য ক্ষতিকর। তাই যারা ওজন কমাতে চান বা রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে চান তাদের উচিত নিয়মিত মুড়ি খাওয়া এড়িয়ে চলা। যদি মুড়ি খান তাহলে পরিমিত পরিমাণে সবজির সঙ্গে মিশিয়ে খাওয়া উচিত। কখনোই শুধু মুড়ি খাবেন না, কারণ এতে রক্তে সুগারের পরিমাণ দ্রুত বেড়ে যায়।